এই জন্য ব্রহ্মা এই সব কিছু সৃষ্টি করেছেন। আমাদের ব্রহ্মা আমাদেরকে সব কিছু তিনি দিয়েছেন। তাই ব্রহ্মা বলেছেন, কৃষ্ণ একমাত্র ঈশ্বর, আর কেউ ঈশ্বর নয়। এই জন্য কৃষ্ণের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে, অবশ্যই আপনারা সেটা শ্রবণ করবেন না, মেনে নিবেন না। কারণ আমরা দ্বিতীয় কারো কথায় নতুন কোনো ভগবানের নাম নিব না। আমি এই সম্বন্ধে কালকে কথা বলবো। আমাদের নতুন নতুন ভগবান আবির্ভূত হবে। যাই হোক, এই নতুন নতুন ভগবান এসে নতুন নতুন মতবাদ সৃষ্টি করবে। মানুষ জ্ঞানের অভাবে নকল ভগবানের পিছু ছুটবে। এই জন্য আমাদের মূল দেখতে হবে যে ভগবান, ঈশ্বর, তার মধ্যে পার্থক্য কি? কে ভগবান আর কে ঈশ্বর? এক কথা নয়। ভগবান এবং ঈশ্বরের মধ্যে একটু পার্থক্য আছে। ভগবান একজন মানুষের মধ্যে একজন ভগবান হইতে পারে, যদি ভগবানের ছয়টা শক্তি তার মধ্যে থাকে, তাহলে সেও ভগবান উপাধি পেতে পারে। কিন্তু ঈশ্বর অদ্বিতীয়, না দ্বিতীয় নেই। এক অহম দ্বিতীয় নাস্তি, যার আর দ্বিতীয় কোনো ভাগ নেই, দ্বিতীয় কোনো সংখ্যা নেই, তিনি একজন। এই জন্য কলিকালের ভজন হচ্ছে একের ভিতরে সব। কলিকালের ভজনটা কি বলছে? একের ভিতরে সব, সবের ভিতরে এক, মানে সবার ভিতরে ঈশ্বর বিরাজ করেন, এই জন্য সবার ভিতরে এক। আবার একজনকে খুশি করতে পারলে সবাই খুশি হয়ে যায়, তাই একের ভিতরেই সব। এই জন্য যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। একজনকে খুশি করো, একজনকে যদি তুমি খুশি করতে পারো, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত প্রাণী আছে, 33 কোটি দেবতা, সবাই তোমার প্রতি তুষ্ট হয়ে যাবে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমান হরি বল।